এই সেই metro. অ্যাকচুয়ালি এই metro তেই আমরা চলে যাবো Esplanade river view green line, যেটা এখন আমরা আছি একদম Hugli নদীর নিচে। ওকে, আমাদের যে কয়েনটা দেওয়া হয়েছিল মূলত ওই কয়েনটাই হচ্ছে এই metro র টিকিট। জাকারিয়া স্ট্রিটটা কিন্তু আমাদের পুরান ঢাকার মতো, মানে ঢাকার যে দুইটা ভাগ আছে, আধুনিক মডার্ন ঢাকা যে এক পাশে, আর এক পাশে হচ্ছে ওল্ড ঢাকা, পুরাতন ঢাকা। ঠিক এই জায়গাগুলো কিন্তু ঠিক ওই রকম। এটা হচ্ছে জাকারিয়া স্ট্রিট এলাকা, আর ঠিক এখানেই আমি আসি। আর বাংলাদেশিরা আসলে এখানে কিন্তু অনেক কেনাকাটা করে, যারা আসে বাংলাদেশিরা তারা বলে যে কোথায় কেনাকাটা করা যায় ভালো। এই জাকারিয়া স্ট্রিট, বড় বাজার, এইদিকে কিন্তু কেনাকাটার জন্য সবচেয়ে একটা উত্তম জায়গা। আর দেখেন আমাদের সেই পুরান ঢাকার অলিগলির মতো, ভাই আমাদের পুরান ঢাকাতেও এরকম, মানে পুরান ঢাকাটা এরকম অলিগলি বা পুরাতন সব বিল্ডিং, অ্যাপার্টমেন্ট, পুরাতন সব ব্যবসায়িক কাজ কারবার।
হ্যাঁ,
বাট নতুন ঢাকা যেটা আমাদের, ওটা কিন্তু অনেক আধুনিক। আপনাদের যেরকম সল্টলেক, নিউ টাউন, মানে এরকম একটা ব্যাপার। বিকেল টাইমটা এরকম ঘুরে বেড়াচ্ছি Kolkata শহরে। ঘুরতে ঘুরতে আমরা এখন অনেক ক্লান্ত। আর আমার সাথে আছে আমার বিহারি বন্ধু, Kolkata য় থাকে।
হ্যালো,
বিহারে বাড়ি তোমার না?
বিহার,
আচ্ছা, সেই বিহারের পাটনা, মানে ব্যাপারটা অন্যরকম। আর এখন আমরা খাবার খাবো, দুপুর টাইম পার হয়ে গেছে। মানে আমরা Kolkata শহর আমার এত ভালো লাগে, ঘুরতে ঘুরতে এখন অনেক ক্লান্ত। আর এখানে আমাদের স্পেশাল সব Kolkata র বিখ্যাত সব খাবার। এই সাথে একটা জিনিস আমার ভালো লাগে, এই যে এটা এটা এরকম সিস্টেমটা আমাদের ঢাকাতে নাই, বাংলাদেশে নাই। ওকে, তো আমরা খাবার দাবার খেয়ে আবারও কিছু জায়গা ঘুরবো, এক্সপ্লোর করতেছি, ভালো লাগতেছে। আজকে ট্রাভেল করব হচ্ছে metro, যেটা আন্ডার metro রিসেন্টলি হয়েছে Kolkata তে এবং ভারতবর্ষে এটাই প্রথম না, এটাই প্রথম ভারতবর্ষে, যেটা নদীর নিচ দিয়ে, নদীর তলদেশ দিয়ে এই metro টা চলে গেছে একদম হাওড়া স্টেশন অবধি, হাওড়া ময়দান পর্যন্ত।
হাওড়া ময়দান।
এটা একদম Hugli নদীর নিচ দিয়ে গেছে। তো আমরা এখন metro তে যাচ্ছি। এটা কিন্তু মাটি থেকে মোটামুটি প্রায় 100 ফিট গভীরে ভূগর্ভস্থ। আমাদের বাংলাদেশ হচ্ছে উপরে, বাট এখানে হচ্ছে আন্ডার metro, যেটা মাটির নিচ দিয়ে। ওকে, যাই। আর আজকে Hugli নদীর নিচ দিয়ে আন্ডার ওয়াটার metro টা আমরা ঘুরবো।
আর একটা কথা বলে দিই, এখন আমরা আছি সেন্ট্রাল metro স্টেশন ভিতরে যাচ্ছি। এখন যাব আমরা এসপ্ল্যানেড, এসপ্ল্যানেড থেকে আন্ডার metro র যে ওয়াটার আন্ডার metro যে আছে, তারপরে ওইখান থেকে হাওড়া ময়দান যেতে হবে।
ওটা চলে যাবো। আচ্ছা, যারা দুটা ভাগে, আচ্ছা হ্যাঁ হ্যাঁ।
দো মানে দো ভায়া মানে দুটো ভাগে মে যেতে হবে।
আর যারা প্রথম দেখছো Kolkata থেকে, ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দাও যাতে সবাই দেখতে পারে। অ্যাজ এ বাংলাদেশি হিসাবে আমাকে সাপোর্ট করো। তোমরা সাপোর্ট করলে কিন্তু আমার ভিডিও বানানোর উৎসাহটা আরও বেড়ে যায়।
metro র যে টার্নস্টাইল গেট আছে, এই একটা কার্ড আছে, এই কার্ডটা সোয়াইপ করলে কিন্তু গেটটা খুলে যাচ্ছে স্বয়ংক্রিয়ভাবে। তারপর আমরা সবাই এন্ট্রি করতে পারতেছি। তারপর আবার আন্টার নিচে metro চলে আমরা, মানে আরও গভীরে এই সেই metro. অ্যাকচুয়ালি এই metro তেই আমরা চলে যাবো এসপ্লানেড, আর এসপ্লানেড থেকে পরে যাবো হচ্ছে আমরা আন্ডার রিভার হয়ে একদম হাওড়া ময়দান। জাস্ট দেখুন, মোটামুটি অনেক ক্রাউড থাকে Kolkata, কারণ ওয়ার্কিং ডে তো, অফিস টাইম শেষ, এখন অনেক ক্রাউড। হাওড়া ময়দান যেতে কিন্তু দুইটা স্টেশন আমাদের প্ল্যাটফর্ম পার করতে হবে। একটা হলো এখানে আমরা পার হলাম, এটা এসপ্লানেড, এসপ্লানেডে চলে আসছি।
এটা এসপ্ল্যানেড।
আর এই হচ্ছে আমাদের metro, Kolkata সে বিখ্যাত আন্ডার metro, এটা চলেই যাবে এখন। ওকে, আর India থেকে যারা দেখছো ভিডিওটি অবশ্যই বেশি বেশি শেয়ার করে দাও। এই চলে গেল।
পরবর্তী স্টেশন হাওড়া। দরজা উভয় দিকে খোলা হবে। গাড়ি এবং প্ল্যাটফর্মের মাঝে দূরত্ব খেয়াল করবেন।
আচ্ছা আচ্ছা, এই সেই রিভার ভিউ গ্রিন লাইন, যেটা এখন আমরা আছি একদম Hugli নদীর নিচে।
तो ऐसे धक्का मारेगा तुम जाएगा, वो टाइम पे उठ जाएगा, <laughs> चला जाएगा।
ওকে, ফাইনালি চলে আসলাম হচ্ছে হাওড়া ময়দানে। আর জাস্ট এইখান থেকে দেখুন সবাই কত ব্যস্ত। অ্যাকচুয়ালি একদম Hugli নদীর নিচ দিয়ে কিন্তু আমরা আসলাম না ভাই, মানে এটাই আমার লাইফে ফার্স্ট একটা এক্সপিরিয়েন্স হলো এইরকম metro হয়ে।
हाँ हाँ, पूरा हावड़ा नदी
জাস্ট বাংলাদেশে metro হয়েছে ঢাকাতে, বাট এরকম নদীর নিচ দিয়ে metro, এটা কিন্তু দক্ষিণ এশিয়ায় প্রথম এবং ভারতে প্রথম কিন্তু এটাই।
फर्स्ट टाइम।
হ্যাঁ, আর এটা বেশ কিছুদিন আগে, মোটামুটি 2-3 মাস আগে উদ্বোধন হয়েছে।
हाँ, 2 मास आगे।
আমি তখন আসতে চাইছিলাম বাংলাদেশ থেকে, বাট আসতে পারিনি পাসপোর্ট ভিসার কারণে। এখন এসে আপনাদেরকে দেখালাম। আর এই হচ্ছে সে metro, যেটা নদীর নিচ দিয়ে যায়। এটা কেন, মানে কেমন ফিল হয় আপনাদের?
ভালো, খুবই তো ভালো লাগে।
ভালো লাগে না? মানে এটা তো এর আগে ছিল না বোধহয় India তে কোথাও, এটা ফার্স্ট টাইম।
না, এটা ফার্স্ট টাইম India তে, ফার্স্ট India তে।
ফার্স্ট টাইম, হ্যাঁ। অ্যাকচুয়ালি এই যে হাওড়ার পর্যন্ত যেটা আমরা আসলাম, এটা কিন্তু প্রথম, পুরো অল India র ভিতরে প্রথম করা হয়েছে। হ্যাঁ, যেটা আমি এক্সপ্লোর করলাম। অনেকদিন থেকে আসার ইচ্ছা ছিল বাংলাদেশ থেকে, বাট আসতে পারিনি। এখন আসছি এবং এটা এক্সপ্লোর করলাম, খুবই ভালো। মানে একদম নদীর নিচ দিয়ে চলে আসলাম, একদম ওই পার থেকে এই পার। এক্সিট হয়ে যাব আমরা এসকেলেটরের মাধ্যমে, একদম হাওড়া চলে আসছি। আমরা আসলাম হচ্ছে এসপ্লানেড থেকে। এই হচ্ছে এসকেলেটরগুলো, এবং যারা বৃদ্ধ বা প্রতিবন্ধী তাদের জন্য কিন্তু বিশেষ ব্যবস্থা আছে এখান থেকে বের হয়ে যাওয়ার মতো। মানে সব মিলে খুবই দুর্দান্ত একটা অভিজ্ঞতা হলো বাংলাদেশ থেকে এসে। আর একদম পরিষ্কার পরিচ্ছন্ন, একদম নিট অ্যান্ড ক্লিন, না দাদা?
আমি India এখানেই থাকি, কিন্তু 3 মাসে আগে উদ্ঘাটন হয়েছে।
হ্যাঁ, <laughs> অ্যাকচুয়ালি আমার জন্য আসা, আমাকে এত ভালোবাসে ইন্ডিয়ানরা, বিশেষ করে Kolkata আসলে তারা সব নিজেদের কাজ রেখে চলে আসছে আমার সাথে।
ফার্স্ট টাইম আমি নূর ভাইয়ের সঙ্গে আমি এসেছি ভাই।
ওকে, আমাদের যে কয়েনটা দেওয়া হয়েছিল মূলত ওই কয়েনটাই হচ্ছে এই metro র টিকিট, যেটা বের হওয়ার সময় ঠিক বক্সে দিয়ে দিলে গেটটা খুলে যাচ্ছে, তারপর আমরা বের হয়ে গেলাম। হাওড়া স্টেশন পুরনো কমপ্লেক্স এইদিকে, অর্থাৎ এদিকে হচ্ছে পুরনো কমপ্লেক্সটা। আমরা এখন নতুন কমপ্লেক্সে বের হয়ে যাব। মানে দেখুন জাস্ট কতটা হাই। অ্যাকচুয়ালি আমি তো অবাক, একজন বাংলাদেশি হয়ে পুরো অবাক যে India তে বিশেষ করে Kolkata তে যে কোনো মানে প্রথম হয় হচ্ছে Kolkata metro টা কিন্তু প্রথম Kolkata তে হয়েছে, দেন আন্ডার রিভার metro যেটা, এটাও কিন্তু প্রথম Kolkata তেই। মানে সম্পূর্ণ আমি এটা দেখে সম্পূর্ণ মানে দারুণ উপভোগ করলাম এবং অবাক হয়ে গেলাম যে এত সুন্দর। আর এটা কিন্তু মাটির ভূগর্ভস্থে অনেক গভীরে, আপনার বলতে গেলে 300 ফিট এরও বেশি হবে।
सीधा फोन किया हमरे।
এটাই ছিল আমাদের আজকের আন্ডার রিভার metro জার্নি। এই যে আমরা এখান থেকে বের হয়ে গেলাম হাওড়া metro, হাওড়া metro. ওকে, এখন চলে যাব বাসায়। অনেক ভালো লাগলো। আর আপনি যদি একজন ইন্ডিয়ান হয়ে থাকেন তো অবশ্যই ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন এবং লাইক কমেন্ট করে জানাবেন নেক্সটে কোথায় যাওয়া যায়। তো ভাই কেমন লাগলো বাংলাদেশের সাথে একজন একটা ট্রাভেল করা?
असम असम भाई, जबरदस्त, वेरी
অ্যাকচুয়ালি বাংলাদেশ থেকে এসে আমি অবাক, এত সুন্দর একটা আন্ডার রিভার metro, মানে প্রথমবারের মতো দুর্দান্ত একটা অভিজ্ঞতা।
बहुत जबरदस्त, बहुत जबरदस्त।
হ্যাঁ, যাই হোক, আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর চ্যানেলটি কি করতে হবে?
সাবস্ক্রাইব করুন আর ফেসবুকে ফলো করুন, ভিডিওটাকে শেয়ার করুন, কমেন্ট করুন।
ওকে, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, নেক্সট কোনো ব্লগে। আর এই হচ্ছে হাওড়া স্টেশনটা। যাই হোক, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।
হাওড়া স্টেশন আছে।
দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। Okay, bye.